মধ্যরাতে কাকে হুমকি দিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন tanjin tisha? ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী tanjin tisha কেরিয়ারের সেরা সময় পার করলেও ব্যক্তি জীবনে মোটেও ভালো নেই তিনি। প্রেম জীবন নিয়ে অনেকটাই টালমাটাল অবস্থায় আছেন। সম্প্রতি প্রেমিক নামের সে অপরাধীকে ফেসবুকে হুমকি দেন tanjin tisha। 30শে এপ্রিল মধ্যরাতে হঠাৎই ইংরেজিতে একটি পোস্ট দেন tanjin tisha, যার বাংলা অর্থ দাঁড়ায়, আমি চাইলেই আমাদের ইন্ডাস্ট্রির একজন অপরাধীর গল্প শেয়ার করতে পারি। আমার সেই সাহস এবং প্রমাণ আছে। মনে রেখো, তোমার খারাপ কাজগুলো সবার সামনে না এনে তোমাকে রক্ষা করেছি। বিখ্যাত অভিনেতা হওয়ার আগে একজন ভালো ও বিশ্বস্ত মানুষ হওয়া খুব প্রয়োজন। হঠাৎ কাকে উদ্দেশ্য করে tanjin tisha এমন ফেসবুক পোস্ট দিলেন, ভক্তরা যখন সেটি ভাবছেন, ঠিক সেই মুহূর্তেই ফেসবুক পোস্টটি মুছে দেন tisha। এরপরই নেটপাড়ায় তুমুল আলোচনা চলে অভিনেত্রীকে নিয়ে। নেটিজেনদের মন্তব্য, সহ অভিনেতা ও প্রেমিক musfiq r farhanকে উদ্দেশ্য করে অভিনেত্রী এমন মন্তব্য করেছেন। কয়েক মাস আগে এই অভিনেতার জন্যই অসুস্থ হয়ে ঢাকা মেডিকেলে মধ্যরাতে ভর্তি হয়েছিলেন tisha। বেছে নিয়েছিলেন আত্মহরণের চেষ্টা। যদিও সে বিষয়ে অভিনেতা মুশফিকের নাম প্রকাশ করেনি অভিনেত্রী। সেসব অপরাধের কথা মনে করিয়ে দিতেই অপরাধী মুশফিকের উদ্দেশ্য করে tishaর পোস্ট ছিল। এমনই অঙ্ক মিলিয়েছে অনেক ভক্ত। এ বিষয়ে কিছু জানতে মুঠোফোনে tishaর সঙ্গে যোগাযোগ করতে চাইলে তার মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়।